অসাধারণ একটা ল্যাপটপ, 2 in 1 detachable আমাদের কাছে চলে আসছে। এতে কিন্তু আপনার ডুয়েল লেন্সের ক্যামেরা রয়েছে, মানে দুইটি ক্যামেরা পেয়ে যাবেন ফ্রন্টে এবং ব্যাক সাইডে, মানে দুইটি ক্যামেরা আপনারা পেয়ে যাবেন। প্লাস ডিসপ্লেটা হচ্ছে আপনার 3K touch screen display. Plus এই ল্যাপটপটি আরেকটি বিশেষত্ব হচ্ছে, আপনারা চাইলে এটি আপনার ডিটাচ করে আলাদাভাবে আপনারা ইউজ করতে পারবেন। দেখেন, মানে একদম ট্যাবলেট মোডে আপনারা ইউজ করতে পারবেন। 11.6 inch touch screen laptop plus tablet mode আপনারা ইউজ করতে পারবেন। আর এই ল্যাপটপটি এই মুহূর্তে আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি মাত্র 14,500 টাকায়। মাইক্রোসফট সারফেস ল্যাপটপ 2, দেখেন এর কন্ডিশনটা, মানে একদম ফ্রেশ কন্ডিশন। আমাদের কাছে প্রায় কিন্তু 20-30 পিস কোয়ান্টিটি অ্যাভেলেবল রয়েছে। Surface laptop 2, surface laptop 3, surface laptop 4 আমাদের কাছে রয়েছে হিউজ কোয়ান্টিটি এবং সারফেস ল্যাপটপ জি ওটাও অ্যাভেলেবল। 840 G7, Core i5-এর 10 generation, এতে রয়েছে 16 GB RAM, 512 GB SSD, 16 GB RAM, 256 GB SSD এবং 8 GB RAM, 256 GB SSD, তিনটা ভেরিয়েন্ট। 840 G8, Core i5-এর 11 generation, এতে রয়েছে আপনার 16 GB RAM, 512 GB SSD। এটা কিন্তু এতে রয়েছে 8 core, 16 thread, 16 MB cache memory। আসসালামু আলাইকুম, welcome to Digital Computer। সবাইকে ডিজিটাল কম্পিউটারের ব্র্যান্ড নিউ ভিডিওতে স্বাগতম। আজকের এই ভিডিওটি কিন্তু খুবই স্পেশাল হবে যারা মূলত ফ্রিল্যান্সিং করতে যাচ্ছেন, গ্রাফিক্স ডিজাইনের কাজ করতে যাচ্ছেন, ডিজিটাল মার্কেটিং করতে যাচ্ছেন, ওয়েব ডেভেলপমেন্ট, কোডিং, অফিসিয়াল কাজের জন্য রিজনেবল প্রাইসে বেস্ট একটা ল্যাপটপ চাচ্ছেন ডিসকাউন্টে, তো তাদের জন্য মূলত ভিডিওটি। আর আজকের এই ভিডিওতে কিন্তু প্রায় 500 থেকে 5000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে। এছাড়া একটি ল্যাপটপ পারচেস করলে কিন্তু আপনারা প্রায় চারটি থেকে পাঁচটি গিফট পেয়ে যাবেন এবং প্রতিটা ল্যাপটপের সাথে কিন্তু আপনারা original charger, bag, mouse, mouse pad, cleaner, laptop keyboard protector আপনারা পেয়ে যাবেন। এই ভিডিওটি মাত্র 14,500 টাকায় 9 জেনারেশনের টাচ স্ক্রিন ল্যাপটপ রয়েছে। এছাড়া কিন্তু hp এলিট বুক সিরিজের 840 G7, Core i5-এর 10 generation, 14 inch display আপনারা আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন মাত্র 31,000 টাকা। এছাড়া 840 G8, Core i5 11 generation আপনারা পেয়ে যাবেন মাত্র 34,500 টাকায়। মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে আজকে ভিডিওতে থাকবে hp এলিট বুক সিরিজ, তাও আপনার hp এলিট বুক সিরিজের 745 G6, Ryzen 7 Pro, Ryzen 5 Pro, 2 GB dedicated, 7 GB share, 9 GB graphics সহ, তাও আপনার 3000 টাকার ডিসকাউন্টে। এছাড়া কিন্তু আজকের এই ভিডিওতে আমাদের কাছে রয়েছে সারফেস বুক 3। এই প্রথম আমাদের কাছে চলে আসে সারফেস বুক 3, তাও রিজনেবল প্রাইসে, ডুয়েল ক্যামেরা সহ ডিটাচেবল ল্যাপটপ। এছাড়া কিন্তু আমাদের কাছে রয়েছে hp এলিট বুক সিরিজের 845 G8, Ryzen 7 Pro, 8 core, 16 thread, 16 MB cache memory, regular price 45,000 টাকা, কিন্তু আমরা আজকের এই ভিডিওতে দিব একদম বেস্ট থেকে বেস্ট একটা ডিসকাউন্ট প্রাইসে। তো কথা না বাড়িয়ে আমরা শুরু করবো আজকের এই ভিডিওটি। আর আমাদের শোরুম অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিচ্ছি, আমাদের ব্রাঞ্চ রয়েছে দুইটি, ঢাকা এবং ব্রাহ্মণবাড়িয়া। তো আজকে আপনাদেরকে দেখাবো dell ল্যাটিটিউড সিরিজের 9 জেনারেশন ল্যাপটপ। যারা মূলত অফিসিয়াল কাজ করবেন বা আপনার অনলাইন ক্লাস করবেন, ব্রাউজিং এর কাজ করবেন, ডিজিটাল মার্কেটিং করবেন, মানে একদম প্রাইমারি লেভেলে কাজ শুরু করতে যাচ্ছেন, তাদের জন্য বেস্ট। এতে রয়েছে কিন্তু আপনার ডুয়েল ক্যামেরা, 3189 এর মডেল নাম্বার, dell ল্যাটিটিউড। এতে কিন্তু আমাদের কাছে 4 GB RAM available রয়েছে, 8 GB RAM variant available রয়েছে। এটি হচ্ছে 4 জিবি র্যাম ভেরিয়েন্টটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন 4 GB RAM, 128 GB SSD, 11.6 inch touch screen laptop plus tablet mode আপনারা ইউজ করতে পারবেন। আর এই ল্যাপটপটি এই মুহূর্তে আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি মাত্র 14,500 টাকায়, মানে একদম অবিশ্বাস্য ডিসকাউন্টে, তাও টাচ স্ক্রিন ল্যাপটপ। তাও কিন্তু প্রতিটা ল্যাপটপের সাথে 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন। ল্যাপটপ পারচেস করার পর কিন্তু আপনার কোনো ধরনের কোনো টেনশন থাকবে না, নিশ্চিন্তে আপনি ইউজ করতে পারবেন। এছাড়াও রয়েছে 8 GB variant, dell Latitude সিরিজের 3190, ইন্টেল পেন্টিয়ামের 9 জেনারেশনের প্রসেসর, 8 GB RAM, 128 GB SSD এবং 11.6 inch touch screen display, dual camera সহ পেয়ে যাবেন মাত্র 16,900 টাকায়, একদম অবিশ্বাস্য ডিসকাউন্ট প্রাইসে। রেগুলার প্রাইস কিন্তু আমরা সেল করি 18,500 টাকা। যারা ভিডিও দেখে আসবেন শুধুমাত্র তাদের জন্যই 16,900 টাকা। এছাড়াও আমাদের কাছে রয়েছে মাইক্রোসফট সারফেস ল্যাপটপ 2। দেখেন এর কন্ডিশনটা, মানে একদম ফ্রেশ কন্ডিশন। আমাদের কাছে প্রায় কিন্তু 20-30 পিস কোয়ান্টিটি অ্যাভেলেবল রয়েছে। Surface laptop 2, surface laptop 3, surface laptop 4 আমাদের কাছে রয়েছে হিউজ কোয়ান্টিটি এবং সারফেস ল্যাপটপ জি ওটাও অ্যাভেলেবল। এটা হচ্ছে সারফেস ল্যাপটপ 2, কোর i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 2K touch screen display, 13.5 inch display। আর এটা আপনার লেদার ফিনিশ, 3 থেকে 5 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ আর ডিসপ্লে কোয়ালিটি এক কথায় জোস। এই ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 33,000 টাকা। অনলি 33,000 টাকায় আপনারা সারফেস পেয়ে যাবেন একদম অবিশ্বাস্য ডিসকাউন্ট প্রাইসে। এছাড়া কিন্তু আমাদের কাছে রয়েছে সারফেস ল্যাপটপ 3, কোর i5-এর 10 জেনারেশন। এতে রয়েছে আপনার 8 GB RAM, 256 GB SSD, 13.5 inch 2K touch screen display, black colour, সম্পূর্ণ মেটাল বডি আর দেখতে কিন্তু খুবই জোস, একদম কিউট একটা ডিভাইস। 3 থেকে 5 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ দিয়ে আপনারা পেয়ে যাবেন মাত্র 37,000 টাকায় এবং 16 GB RAM, 256 GB ভেরিয়েন্টও available, আপনারা পেয়ে যাবেন মাত্র 44,500 টাকায় সারফেস 3। এছাড়া কিন্তু আমাদের কাছে আজকের ভিডিওতে মানে অবিশ্বাস্য ধামাকা ডিসকাউন্টে রয়েছে সারফেস বুক 3। মানে অসাধারণ একটা ল্যাপটপ, 2 in 1 detachable আমাদের কাছে চলে আসছে। এতে কিন্তু আপনার ডুয়েল লেন্সের ক্যামেরা রয়েছে, মানে দুইটি ক্যামেরা পেয়ে যাবেন ফ্রন্টে এবং ব্যাক সাইডে, মানে দুইটি ক্যামেরা আপনারা পেয়ে যাবেন। প্লাস ডিসপ্লেটা হচ্ছে আপনার 3K touch screen display। Plus এই ল্যাপটপটি আরেকটি বিশেষত্ব হচ্ছে আপনারা চাইলে এটি আপনার ডিটাচ করে আলাদাভাবে আপনারা ইউজ করতে পারবেন। দেখেন, মানে একদম ট্যাবলেট মোডে আপনারা ইউজ করতে পারবেন। প্লাস হচ্ছে এতে কিন্তু আপনার ক্যামেরা রয়েছে দুইটি, আপনার ফ্রন্টে একটি ক্যামেরা এবং ব্যাক সাইডে একটি ক্যামেরা। আমি যদি দেখাই আপনাদেরকে, আর ডিসপ্লেটা কিন্তু আপনার 3K touch screen display. দেখেন এর ক্যামেরাটা, এটা আপনার হচ্ছে দুইটি ক্যামেরা রয়েছে ফ্রন্টে এবং ব্যাক সাইডে। আর ব্যাটারি ব্যাকআপ কিন্তু প্রায় 5 ঘন্টার মতো, প্রায় 5 ঘন্টার মতো আপনারা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন এই ল্যাপটপটিতে। আর এই ল্যাপটপটি কিন্তু এই মুহূর্তে আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি। আর দেখেন কত কিউট একটা device, Surface Book 3, Core i5 10 generation, detachable laptop, তাও আপনার 3K touch screen display দিয়ে। যারা মূলত ড্রয়িংয়ের কাজ করেন বা অনলাইন ক্লাস করেন বা যারা একটু মানে লাইট ওয়েটের মধ্যে একটা ল্যাপটপ চান, যে কোনো জায়গায় ক্যারি করতে চান, একটা স্টাইলিশ ল্যাপটপ চান, তারা এই ল্যাপটপটি নিতে পারেন। আমাদের কাছে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন মাত্র 45,000 টাকায়। প্লাস হচ্ছে এই ল্যাপটপটি 5 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ। আর এটা কিন্তু আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি অ্যাভেলেবল রয়েছে। আর সাথে কিন্তু একটি ল্যাপটপের সাথে কিন্তু প্রায় চারটি থেকে পাঁচটি গিফট পেয়ে যাবেন। ল্যাপটপের সাথে আপনারা একটি স্পেশাল ব্যাগ পাবেন, এরপর আপনার একটি মাউস পেয়ে যাবেন এবং একটি ক্লিনার পেয়ে যাবেন এবং একটি কিবোর্ড প্রোটেক্টর পেয়ে যাবেন, আর সাথে অরিজিনাল চার্জার রয়েছে। এছাড়াও রয়েছে ওয়্যারলেস কিবোর্ড। বেশ কিছু ল্যাপটপের সাথে আমরা এই ওয়্যারলেস কিবোর্ডটি ফ্রি দিচ্ছি। তো যারা নিতে চান তারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন কোন কোন ল্যাপটপের সাথে আপনারা এই গিফটটি পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে রয়েছে hp এলিট বুক সিরিজের 745 G6, Ryzen 7 Pro। এটা রয়েছে 16 GB RAM, 256 GB SSD এবং 2 GB dedicated, 7 GB share, 9 GB graphics সহ 14 ইঞ্চ ডিসপ্লে। আর এই ল্যাপটপটির প্রাইস আমরা দিচ্ছি মাত্র 31,500 টাকা। রেগুলার প্রাইস 34,000 টাকা। আমরা আজকে এই ভিডিওতে আপনাদের জন্য কিন্তু আমরা ডিসকাউন্ট করে দিই 3,500 টাকা ডিসকাউন্ট। hp এলিট বুক সিরিজের 840 G6, Core i5-এর 8 জেনারেশন। দেখেন এর কন্ডিশনটা মানে একদম ফ্রেশ, নতুনের মতো মনে হবে যে আপনি ফার্স্ট ইউজার, মানে কেউ বুঝবে না এটা ইউজ ল্যাপটপ। আর HP EliteBook 840 G6, Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 14 inch display, official কাজ, ডিজিটাল মার্কেটিং, ফ্রিল্যান্সিং এর জন্য বেস্ট একটা ল্যাপটপ। আর এই ল্যাপটপটির প্রাইস আমরা দিচ্ছি অনলি 27,000 টাকা। এছাড়াও আমরা আজকের এই ভিডিওতে দিব hp এলিট বুক সিরিজের 840 G7। মার্কেটে কিন্তু সেল হয় 38 থেকে 40,000 টাকা, কিন্তু আমরা দিব একদম market challenge price. HP EliteBook 840 G7, দেখেন এর কন্ডিশনটা মানে একদম ফ্রেশ কন্ডিশন পাবেন, মনে হবে যে একদম নতুন কন্ডিশন। 840 G7, Core i5-এর 10 generation, এটা রয়েছে 16 GB RAM, 512 GB SSD, 16 GB RAM, 256 GB SSD এবং 8 GB RAM, 256 GB SSD, তিনটা ভেরিয়েন্ট। এই ল্যাপটপটি 8 GB RAM, 256 GB দিয়ে পেয়ে যাবেন মাত্র 30,900 টাকায়। 16 GB RAM, 256 GB SSD দিয়ে আপনারা পেয়ে যাবেন 32,500 টাকায় এবং 16 GB RAM, 512 GB SSD দিয়ে আপনারা পেয়ে যাবেন মাত্র 35,000 টাকায়। 840 G8, Core i5-এর 11 generation, এতে রয়েছে আপনার 16 GB RAM, 512 GB SSD, তিনটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন। আর এর প্রাইস কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন 8 GB RAM, 256 GB ভেরিয়েন্টটা মাত্র 34,500 টাকায়। 16 GB RAM, 256 GB SSD ল্যাপটপটির প্রাইস পেয়ে যাবেন মাত্র 36,000 টাকা এবং 16 GB RAM, 512 GB SSD আপনারা পেয়ে যাবেন মাত্র 38,000 টাকায়। আর ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য কিন্তু আলাদা স্পেশাল একটি ডিসকাউন্ট রয়েছে। যারা মূলত হেভি বা মাল্টিটাস্কিং এর কাজ করেন বা যারা আপনার এডিটিং এর কাজ করেন, গ্রাফিক্সের কাজ করেন, রেন্ডারিং কাজ করেন, তাদের জন্য বেস্ট। আর ল্যাপটপটি কিন্তু এতে রয়েছে 8 কোর, 16 থ্রেড, 16 MB cache memory. আর প্রসেসরের মডেল নাম্বার হচ্ছে রাইজেন 7 প্রো এর 5000 সিরিজের প্রসেসর। আর ল্যাপটপের মডেল হচ্ছে HP EliteBook 845 G8। এটা কিন্তু বর্তমান বাজারে মানে মোস্ট ডিমান্ডিং একটা ল্যাপটপ আমি যদি বলি, আর সব জায়গায় কিন্তু অ্যাভেলেবেল থাকে না। আর এই ল্যাপটপটি আপনার কাছে পেয়ে যাবেন 16 GB RAM, 512 GB SSD দিয়ে মাত্র 41,500 টাকায়। মার্কেটে কিন্তু এই মুহূর্তে সেল হচ্ছে 45 থেকে 46,000 টাকা, শুধু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 41,500 টাকায়। আর ভিডিওর সাথে কিন্তু ভিডিও দেখে আসলে কিন্তু আলাদা বেশ কিছু গিফট রয়েছে, আপনারা পেয়ে যাবেন। আর এরপরে কিন্তু আমার কাছে Ryzen 7টা অ্যাভেলেবল, 845 G7, Ryzen 7 Pro, 16 GB RAM, 512 GB SSD দিয়ে পেয়ে যাবেন মাত্র 37,500 টাকায়। এছাড়াও 10 জেনারেশনের মধ্যে যারা ল্যাপটপ চান তাদের জন্য রয়েছে dell ল্যাটিটিউড সিরিজের 5310, Core i5-এর 10 জেনারেশন। এটা রয়েছে আপনার 16 GB RAM, 256 GB SSD, 13.3 inch display। এতে কিন্তু আপনার type C port, HDMI port সব ফেসিলিটি রয়েছে। আর দেখতে কিন্তু খুবই কিউট সিলভার কালার dell Latitude সিরিজের এই ল্যাপটপটি একটি বিজনেস ক্লাসের ল্যাপটপ। প্লাস হচ্ছে এতে কিন্তু আপনার ব্যাকলাইট কিবোর্ড পেয়ে যাবেন, 3 থেকে 4 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এই ল্যাপটপটির প্রাইস এই মুহূর্তে আমরা দিচ্ছি মাত্র 30,000 টাকায়। এছাড়াও আমাদের কাছে রয়েছে hp এলিটবুক সিরিজের 845 G10, Ryzen 5-এর 7000 সিরিজ, 16 GB RAM, 512 GB SSD। এতে কিন্তু আপনার 16 জিবি DDR5-এর র্যাম রয়েছে, 512 জিবি এসএসডি রয়েছে, 512 এমবি ডেডিকেট। এতে রয়েছে 6 কোর 12 থ্রেড, 16 এমবি ক্যাশ মেমোরি। আর এটা কিন্তু খুবই স্মুথ একটা ডিভাইস, যারা মূলত ফ্রিল্যান্সিং এর কাজ করবেন, যারা মূলত ফ্রিল্যান্সার তাদের জন্য বেস্ট। আর এই ল্যাপটপটির প্রাইস আমরা দিচ্ছি মাত্র 53,000 টাকা। এছাড়া আমাদের কাছে রয়েছে HP ZBook Firefly 14 G6, ZBook 14 G6, Core i7-এর 8 generation, মানে 4 জিবি ডেডিকেট গ্রাফিক্স কার্ড সহ। যারা মূলত রেন্ডারিং এর কাজ করবেন, গ্রাফিক্সের কাজ করবেন, 2D 3D ম্যাক্সের কাজ করবেন, তাদের জন্য বেস্ট। আর ল্যাপটপটি পাওয়া কিন্তু খুবই রেয়ার। আমি যদি বলি 4 জিবি ডেডিকেট সহ ল্যাপটপগুলা, মানে যাদের বাজেট 40 থেকে 50-এর মধ্যে, এই বাজেটে কিন্তু 4 জিবি ডেডিকেট ল্যাপটপ পাওয়াটা একদমই টাফ। তো আমাদের কাছে রয়েছে এই মুহূর্তে HP ZBook 14 G6, Core i7-এর 8 জেনারেশনের প্রসেসর, 16 জিবি র্যাম এবং 512 GB SSD, 14 inch display, face unlock, fingerprint available রয়েছে, 3 থেকে 4 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ। আর এটা কিন্তু মূলত আপনার ওয়ার্ক স্টেশন সিরিজ, আপনি রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। আর এই ল্যাপটপটি আমরা এই মুহূর্তে দিচ্ছি মাত্র 42,000 টাকায়। এছাড়াও আমাদের কাছে রয়েছে dell ল্যাটিটিউড সিরিজের 3490, Core i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 14 inch display। আর এই ল্যাপটপগুলোর প্রাইস আমরা দেবো একদম অবিশ্বাস্য ডিসকাউন্ট প্রাইসে, Core i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB দিয়ে মাত্র 22,500 টাকা। এছাড়াও আমাদের কাছে সার্ফেস ল্যাপটপ জিও অ্যাভেলেবল রয়েছে, Core i5-এর 10 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে আপনারা পেয়ে যাবেন মাত্র 35,000 টাকা। সারফেস জিও Core i5-এর 10 জেনারেশন, মানে একদম কিউট একটা ডিভাইস। এছাড়া কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ মডেল স্টক অ্যাভেলেবল রয়েছে। আর ভিডিওটি শর্ট হয় আমরা সবগুলো মডেল আপনাকে দেখাতে পারছি না। আর যারা আমাদের ল্যাপটপগুলো নিতে চান তারা চাইলে সরাসরি আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেল আপনারা ফলো করতে পারেন, অথবা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আপনার ভিডিও কল করে আপনার পছন্দের ল্যাপটপটি দেখতে পারেন। তারপর আপনারা সরাসরি চাইলে আমাদের শোরুম ভিজিট করে ল্যাপটপ নিতে পারেন, অথবা চাইলে আপনারা অনলাইনে ভিডিও কলের মাধ্যমে দেখে কুরিয়ারে ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। আর সারা বাংলাদেশের 64 জেলাতে আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো ডেলিভারি করে থাকি। 24 থেকে 48 ঘন্টার ভিতরে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টগুলো আপনারা কালেক্ট করতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।